নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আগামীকাল 2রা অক্টোবর বৃহস্পতিবার মহা দশমী তিথিতে মা দুর্গার কৃপায় পাঁচটি রাশির হঠাৎ ভাগ্য খুলতে চলেছে। এই পাঁচ রাশির আগামীকাল লাখপতি কোটিপতি হওয়ার প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে। প্রত্যেকে জয় মা দুর্গা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন এবং ভিডিওটি কেটে না দেখে সম্পূর্ণরূপে আলোচনাটি অবশ্যই শুনবেন। দেখুন, অর্থপ্রাপ্তির উপর যে ভিডিওগুলো আমি নিয়ে আসি, যদি আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে অর্থপ্রাপ্তির যোগ থাকে, নবগ্রহের স্থিতি যদি শুভ থাকে, স্পেশাল তিনটি গ্রহের কথা বলি, রাহু, শুক্র, বুধ, এই তিনটি গ্রহ যদি আপনার ক্ষেত্রে শুভ থাকে, নিশ্চিত রূপে আপনাদের এই অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। কারণ কলিযুগে যে গ্রহটা অর্থ দিয়ে থাকে সেটি হচ্ছে রাহু গ্রহ। তাই রাহু গ্রহের বলবত্তাকে বৃদ্ধি করুন, রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ আপনারা পরিধান করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের এই প্রাপ্তির সম্ভাবনাটা কিন্তু বাড়বে। তবে দেখতে হবে যে আপনার জন্মছকে রাহু গ্রহের স্থিতি এবং ভাগ্যভাব এই দুটো আপনার শুভ রয়েছে কিনা। এই দুটো যদি আপনার ক্ষেত্রে শুভ থাকে কিনা, আপনার যে কোনো দিক থেকে 100% অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। একটা কথা আছে, যা হয় না কপাল গুণে তা হয় ক্ষণের গুণে। কিছু কিছু ক্ষেত্রে তিথিক্ষণটাও কিন্তু বিশেষভাবে ইম্পর্টেন্ট। আগামীকাল দুর্গা দশমী রয়েছে। আপনার যদি মা দুর্গার আশীর্বাদে আপনারও কিন্তু ভাগ্য খুলতে পারে এবং আপনার রাহু যদি পাওয়ার আপ থাকে, রাহু গ্রহ যদি আপনার শুভ থাকে, এই জন্য আমি বারবার বলছি 1-2 নম্বরের জন্য বড় অর্থপ্রাপ্তিতে বাধা আসছে, আপনি রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ অবশ্যই পরিধান করুন, নিশ্চিত রূপে আপনাদের এই প্রাপ্তির সম্ভাবনা বাড়বে। এবং আপনার ফরচুনা নাম্বারটা কিন্তু জানা কিন্তু দরকার রয়েছে। দেখুন, অর্থপ্রাপ্তির উপর যে ভিডিওগুলো দিই, অনেকে রাশির নাম শুনে বড় সিদ্ধান্ত নিয়ে নিচ্ছেন। আমি বারবার বলি, বড় সিদ্ধান্ত আপনারা নেবেন না। যদি আপনার জন্মছকে, আবার বলছি, আপনার জন্ম কুণ্ডলিতে যদি অর্থপ্রাপ্তির যোগ থাকে, সেটা আপনার দশা মহাদশা বলে দিবে কোন বছর থেকে কোন বছরের মধ্যে আপনার এই অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। এই জন্য আপনাদেরকে একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজারের সঙ্গে অবশ্যই পরামর্শ করতে হবে এবং যে গ্রহদোষগুলো রয়েছে, নবগ্রহের জায়গাটা যে দোষগুলো রয়েছে, সে দোষগুলোকে প্রতিকার প্রতিবিধান করতে হবে। নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের এই প্রাপ্তি ঘটবে। পাঁচটি রাশির নাম এবং লাকি নাম্বার আমি আলোচনা করছি। প্রথম যে রাশি আগামীকালের জন্য সেটি হচ্ছে আপনার কুম্ভ রাশি। কুম্ভ রাশির আগামীকাল হঠাৎ ভাগ্য খুলতে পারে। কুম্ভ রাশির আপনার স্ত্রী ভাগ্যে ধন প্রাপ্তি হওয়ার প্রবল সম্ভাবনা, আপনার বিদেশ থেকে লাভ, আর্থিক স্থিতি মজবুত, সম্পত্তিগত দিক থেকে লাভ, বিজনেসে আপনারা সফলতা কিন্তু পেতে চলেছেন। কোনো গুড নিউজ আপনাদের আসতে চলেছে। আপনাদের যে লাকি নাম্বার সেটা হচ্ছে 4 এবং 8, কুম্ভ রাশি। দ্বিতীয় রাশি ধনু রাশি। ধনু রাশির ভাগ্যের দ্বারা কর্মক্ষেত্রে উন্নতি আপনাদের হবে, আটকে থাকা কোনো অর্থ আপনারা পেতে পারেন, ডেলি ইনকাম আপনাদের বৃদ্ধি হবে, হঠাৎ ধনপ্রাপ্তির গাঢ় যোগ সৃষ্টি হতে চলেছে ধনুরাশি। ধনুরাশি হতে চলেছে মহা সৌভাগ্যশালী রাশি। আপনাদের কর্মক্ষেত্রে উন্নতি এবং আপনাদের আর্থিক স্থিতি মজবুত হতে চলেছে। আপনার যে লাকি নাম্বার সেটা হচ্ছে 9 এবং 3। 3 নম্বর যে রাশি মহা সৌভাগ্য রাশি সেটি হচ্ছে আপনার তুলা রাশি। হ্যাঁ, তুলা রাশির ক্ষেত্রে আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির গাঢ় যোগ দেখা যাচ্ছে। তুলা রাশির যে কোনো দিক থেকে আকস্মিক ধনপ্রাপ্তি হতে পারে। তুলা রাশির ভাগ্যের সাপোর্ট আপনারা পাবেন, ইনকাম সোর্স আপনাদের বাড়বে, কর্মক্ষেত্রে সফলতা এবং কোনো বড় কোনো শুভ কাজ আপনাদের হতে পারে। আপনাদের যে লাকি যে নাম্বার, তুলা রাশির লাকি নাম্বার আপনাদের ক্ষেত্রে 5 এবং 1। এরপর মহা সৌভাগ্য রাশি মেষ রাশি। হ্যাঁ, মেষ রাশির আগামীকাল মহাদশমীতে আপনার ভাগ্য উদয় হতে চলেছে। মা দুর্গার কৃপায় মেষ রাশি হতে চলেছে লাখপতি, মেষ রাশি হতে চলেছে কোটিপতি। হঠাৎ ভাগ্য খুলতে চলেছে মেষ রাশি, হঠাৎ ধনপ্রাপ্তির গাঢ় যোগ দেখা যাচ্ছে। আপনাদের কর্মক্ষেত্রে এবং সম্পত্তিগত দিক থেকে আপনারা লাভ পেতে চলেছেন, ভাগ্যক্ষেত্রে উন্নতি। আপনার যে লাকি নাম্বার সেটা হচ্ছে 4 এবং 1। এরপর যে মহা সৌভাগ্য রাশি লিখে রাখুন, বিশেষভাবে লাভ পেতে চলেছে, সেটি হচ্ছে আপনার বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির আগামীকাল হঠাৎ ভাগ্য খুলতে পারে। বৃশ্চিক রাশির আকস্মিক ধনপ্রাপ্তির গাঢ় যোগ দেখা যাচ্ছে। হঠাৎ কোনো জায়গা থেকে অর্থপ্রাপ্তি, আপনার কর্মক্ষেত্রে সফলতা, মান সম্মান, যশ, পদপ্রতিষ্ঠা লাভ আপনাদের হতে চলেছে। লটারি, ফাটকা, শেয়ার মার্কেট থেকে বড় ধরনের লাভ। এই সময় আপনাদের ইনভেস্টমেন্টের জন্য কিন্তু আদর্শ সময় হতে চলেছে। আপনাদের লাকি নাম্বার যেটা সেটা হচ্ছে 9 এবং 4। অর্থাৎ এই পাঁচটি রাশি আগামীকাল হঠাৎ কোটিপতি হতে চলেছে। মা দুর্গার কৃপায় এই পাঁচ রাশির হঠাৎ কপাল খুলতে চলেছে। আবারও বলি, আপনারা আপনাদের প্রিয় চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন এবং ভিডিওটিকে প্রচুর প্রচুর শেয়ার করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং প্রত্যেকে জয় মা দুর্গা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। নমস্কার, ধন্যবাদ।